বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের একটা চমৎকার নতুন শাড়ি লাইভে। আজকে যারা যারা হচ্ছে ঈদের শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে খুব সুন্দর একটা লাইভ হতে যাচ্ছে, because আজকে সব শাড়ি হচ্ছে আমাদের নতুন ঈদের শাড়ি, ঠিক আছে? আজকে আমি যে শাড়িগুলো দেখাবো একটু মনোযোগ দিয়ে দেখবেন, এগুলো আপনারা ঈদের পহেলা বৈশাখে গিফটের জন্য, তারপর হচ্ছে নিজের জন্য, এবং সামনে নারী দিবস আসছে, সব পারপাসের জন্যই কালার পাবেন। সো আপনারা একটু দেখে নেবেন। আজকে নতুন একটা হোয়াইট শাড়িও আছে, একদম নতুন ডিজাইনের একটা হোয়াইট মিল্কি হোয়াইট শাড়িও আছে, একেবারে নতুন শাড়ি, ঠিক আছে? সো যারা যারা পরে জয়েন করবেন তাদেরকে আমি শুরুতেই বলে দিই, তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আজকে সব কয়টা শাড়ি দেখবেন, অবশ্যই অবশ্যই, it's a must, ঠিক আছে? আজকের শাড়িগুলো আপনারা আগে নেন, পরে নেন, এখন নেন, না নেন, ঠিক আছে, বাট অবশ্যই আজকে দেখবেন। যখনই সময় পান, লাইভটা যখনই চোখে পড়ে তখনই দেখে ফেলবেন, because যেহেতু রিচ হচ্ছে না, যেহেতু হচ্ছে সবারই মনে করেন যে ঈদের সময় একটু একটু কম রিচ হচ্ছে, আমি শুধু বলবো যে আপনারা একটু পেজে ঢুকে ঢুকে আমাদের আপডেট গুলো দেখে নেবেন। ওকে, যে যেখান থেকে আছেন একটু জলদি করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই শাড়িগুলো দেখানোর জন্য আমি এত বেশি ওয়েট করে আছি, আমার অনেকদিন আগে বানাতে দেয়া শাড়িগুলা এই রেডি হয়ে আসলো, ঠিক আছে? আর আমরা কিন্তু বেলি রোডের শপ ওপেন করে দিব শনিবার, হ্যাঁ শনিবারে আমাদের গ্র্যান্ড ওপেনিং থাকবে। সো বেলি রোডের আশেপাশে যারা আছেন তারা গ্র্যান্ড ওপেনিং এ আসতে অবশ্যই ভুলবেন না। আমি ডিটেলস অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব আজকেই। ওকে, সো যে যেখানে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। অল ক্লিয়ার আছে? কে কে আছেন বলেন তো? এই কালারটা দেখানোর জন্য মানে আমি just I just can't wait এই কালারটা দেখানোর জন্য। এটা একটা এত সুন্দর কালার এবং ডিজাইনটাও এত সুন্দর হয়েছে। আজকের শাড়ি সব কয়টা আপনাদের পছন্দ হবে, হ্যাঁ এই বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকের শাড়ি আপনাদের সবার পছন্দ হবে। সবাই জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি স্টার্ট করে দিব, আমি দেরি করতে চাই না, because আজকে অনেকগুলো শাড়ি নিয়েছি। ইউজুয়ালি একটা লাইভে এতগুলো শাড়ি কভার দেওয়া এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট, ঠিক আছে? এই মুহূর্তে এক এক ভাঁজে দিবা, এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট। সো যারা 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 নিতে চান জলদি করে, যারা যারা নিতে চান জলদি করে একটু আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। ওদের কাউকে পাঠাও শোনা, ওদের কাউকে আসতে বলো, তুমি প্যানেল আঁচল বুঝবা না, ওদের কাউকে আসতে বলো। ওকে, আচ্ছা ঝটপট করে জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিতে হবে। এই সুন্দর শাড়িটা দেখেন, সুন্দর অলিভ কালার শাড়িটা দেখতে হবে, ঠিক আছে? অলিভ কালার শাড়িটা কি মিস করলাম? কিছুই মিস করো নাই, মাত্র লাইভটা শুরু করেছি। যারা যারা মিস করবেন তাদের জন্য মিস হয়ে যাবে। হ্যাঁ, আজকে এই লাইভটা সবাই যে যখনই নোটিফিকেশন পাবেন, যখনই চোখের সামনে আসবে, একটু চোখ বুলিয়ে যাবেন যে আপু আজকে লাইভে কি মানে কি দেখালো। ওকে, প্রথম যে আমি শাড়িটা লঞ্চ করছি এটা হচ্ছে একেবারে অলিভ একটা কালার, খুবই সুন্দর একটা অলিভ কালারে মেরুন কালার দিয়ে হচ্ছে গোলাপের ঝাড় করা, একেবারে চমৎকার করে গোলাপের ঝাড় করা। মানে এইটা এটা জাস্ট একটা আর্টিস্টিক একটা শাড়ি হয়েছে, একটা কবিতার মতো সুন্দর শাড়ি হয়েছে, ঠিক আছে? গোলাপের ঝাড়, কাটা পাতা সবই এর মধ্যে পাবেন, ঠিক আছে? কাটা শুদ্ধ হচ্ছে এর মধ্যে আমরা স্কেচ করে উঠাই দিয়েছি। সো যারা নিতে চান এই সুন্দর অলিভ গোলাপের ঝাড় শাড়িটা একেবারে নগদে ইনবক্স করে ফেলবেন। এই শাড়িটা থাকবে না, এই শাড়িটা থাকবে না, এটা স্টক আউট হয়ে যাবে আপনারা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আঁচল। যদি ভালো লাগে জলদি করে আমাকে একটু জানিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকা। আগে যে প্রাইস ছিল এখন তাই আছে, এক হাজার আটশো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। রানিং ব্লাউজ আমরা পেয়ে যাচ্ছি, রানিং ব্লাউজ আমরা পেয়ে যাচ্ছি। ওকে, যদি পছন্দ হয় একটু জলদি করে, একটু জলদি করে আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিবেন। এগুলো খুবই কমফোর্টেবল শাড়ি, যারা কোনোদিন শাড়ি পরেন নাই তাদের জন্য এই শাড়িগুলো ম্যানেজ করা অনেক সহজ। এগুলো ভীষণ ভীষণ কমফোর্টেবল শাড়ি, জাস্ট একটা পিনের শাড়িটা পরে ফেলবেন। আর এটা অনেক ক্লাসি, আমি আবারও বলছি এই শাড়িটা অনেক ক্লাসি। যদি আপনাদের পছন্দ হয় জাস্ট মিস করবেন না, ঠিক আছে? একদম চমৎকার, মানে এটা কুচিটা যখন করবেন একেবারে ছড়িয়ে ঘুরে থাকবে সুন্দর করে। লাইটটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে বলেন তো? এই ইউনিক কালারটা মিস করা যাবে না। এটা হচ্ছে খুবই চমৎকার একটা মেহেদি কালার, একটা ডার্ক শ্যাওলা মেহেদি আছে না, ডার্ক একটা শ্যাওলা মেহেদি, এটা মাস্ট নিবেন, ঠিক আছে? ডার্ক একটা শ্যাওলা মেহেদি কালার, এটা অবশ্যই আমরা মিস করবো না। এবং এটার উপরে হচ্ছে মেরুন কালারের গোলাপের ঝাড় দিয়ে হচ্ছে ডিজাইনটা করা আছে। স্টক লিমিটেড আছে, এটা এটা মনে হয় আমাদের হাতে সাত থেকে আট পিসের মতো আছে। সো যেই নিতে চান একটু আর্লি করে আমাদেরকে জানিয়ে দিয়েন যে কারা কারা নিতে চান। এরপরে শাড়িটাতে চলে যাচ্ছি। পরের শাড়িটা আপনাদের খুব পছন্দের একটা কালার। নীলি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? খুবই সুন্দর স্নিগ্ধ প্রেমে পড়ার মতো একটা শাড়ি এটা। শাড়ি মাত্রই প্রেম, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? শাড়ি আমরা যারা পরি তারা আসলে প্রেম থেকেই পরি, ভালোবাসা থেকেই পরি। শাড়ির প্রতি ভালোবাসা না থাকলে শাড়ি ক্যারি করতে পারবে না এখনকার যুগে অ্যাটলিস্ট। হ্যাঁ, শাড়ি আমরা খুব ভালোবেসে খুব যত্নে তারপরে হচ্ছে পরি, হ্যাঁ রেখেও দেই যত্নে, যখন পরি তখনও পরি খুব যত্নে, এবং যখন কিনি তখনই এরকম শাড়ি কিনি যেটা আসলে আমাকে মানাবে এবং সুন্দর লাগবে, স্নিগ্ধ লাগবে। শাড়ি মানেই হচ্ছে স্নিগ্ধতা। ওকে, সো এটা একটু দেখে যার লাগবে, এটা কিন্তু নিচে প্যানেল ডিজাইন করা একেবারে আকাশি কালারের একটা শাড়ি, এটা খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। ওকে, মিস করা যাবে না। এই যে এখানে একটু দেখে নিব আমরা, এখানে একটু সুন্দর করে প্যানেলটা দেখে নিব, মিস করব না। এই যে দেখেন সুন্দর করে এই যে পলকাটা করা আছে দুইটা কালারে, ব্লু কালার এবং ম্যাজেন্টা কালার, পলকাটা করা আছে দুইটা কালারে। এবং নিচের পাটটা দেখেন এত চমৎকার করে নিচের প্যানেলটা করা আছে, এত চমৎকার করে। হ্যাঁ, এটা যার ভালো লেগেছে, এগুলো কিন্তু সব ঈদের শাড়ি আমি লাইভ করে দিচ্ছি, এগুলো লাইভেই দেখবেন যে শেষ হয়ে যাচ্ছে বা পাচ্ছেন কি পাচ্ছেন না, একটু জলদি করে ছবির জন্য অপেক্ষা করবেন না, লাইভ দেখে ইনবক্স করে দিবেন। এখনকার সময়ে যত লাইভ হবে লাইভ দেখে ইনবক্স করে ফেলাটা সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে। হ্যাঁ, কারণ মানে কবে শুট করতে পারবো আর কবে ছবি দিতে পারবো এটা আসলে একেবারেই আনসার্টেন একটা ব্যাপার। নারী দিবসে যারা শাড়ি চাচ্ছেন, ঈদের জন্য যারা একটা পার্পল শাড়ি চাচ্ছেন, অথবা নিজের পছন্দের কারোর সাথে ঘুরতে যাওয়ার জন্য যারা একটা মিষ্টি শাড়ি চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এই পার্পল শাড়িটা। জাস্ট এই কালারটা দেখেন, কালারটা দেখেন, একটা লাইট ল্যাভেন্ডার লাইট বেগুনি কালার, ঠিক আছে? লাইট ল্যাভেন্ডার লাইট বেগুনি কালারের উপরে হোয়াইট অ্যান্ড রেড দিয়ে, হোয়াইট অ্যান্ড রেড দিয়ে হচ্ছে একেবারে গোলাপ করা, সাদা এবং লাল দিয়ে গোলাপ করা, স্নিগ্ধতার চূড়ান্ত নিদর্শন এই শাড়ি, বুঝছেন? স্নিগ্ধতার একদম মানে কি বলবো টপ টপ স্নিগ্ধ, খুবই চমৎকার। এটা যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। আপনারা কি একটু শেয়ার করে দিতে পারবেন আজকের লাইভটা? যারাই দেখছেন, যে কয়জন দেখছেন একটু শেয়ার করে দিলে আমি কৃতজ্ঞ থাকবো। একটু আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অ্যাটলিস্ট দেখতে পাচ্ছেন কিনা, অ্যাটলিস্ট যে কয়জন দেখছেন তারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। Because আমার যারা দেখে তারা বেশিরভাগ সময় শুধুমাত্র আমার ক্লায়েন্টরাই দেখে। হ্যাঁ, আমার আমার দেখা যায় যে আমার ক্লায়েন্টরাই দেখে বা যারা নোটিফিকেশন পায় তারা আসলে আমার ক্লায়েন্টই থাকে। সো একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আমি এখন থেকে খুব রাশে থাকবো, যখন তখন মানে যে কোনো ভাবে এসে লাইভ করে দিয়ে যাব। আপনারা শুধু শাড়ি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, কুর্তি দেখবেন, ব্লাউজ দেখবেন, আমাকে দেখবেন না, ঠিক আছে? আমাকে দেখলে খুবই এক্সস্টেড লাগবে, মায়া লাগবে, হ্যাঁ ভেতর থেকে দোয়াও আসতে পারে, কিন্তু আমাকে দেখলে আপনাদের মনে হবে যাহারে আপনার জন্য একটু মায়া লাগতেছে। তো আমাকে দেখার দরকার নাই, শাড়ি দেখবেন, ঠিক আছে? শাড়ি থাকবে ঝলমলে আর আমি থাকবো মনে করেন মরমরে। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই চমৎকার একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি, এটা মিস দিয়েন না। এটা না নারী দিবসেও খুব ভালো লাগবে, ঈদেও ভালো লাগবে। এটা জাস্ট সিম্পলি ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট বলেন, একটু মানে কি বলবো, হ্যাঁ গার্লস ডে যেটাকে বলে না, সেটাতেও খুব সুন্দর লাগবে। দুই বোন একসঙ্গে পড়তে পারেন, বান্ধবীর একসঙ্গে পড়তে পারেন। এটা হচ্ছে একটা মিষ্টি শাড়ি, এটা একটা খুবই মিষ্টি শাড়ি। তো এটা যদি কারো ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। The price is only eighteen hundred টাকা, আঠারোশো টাকা, একটু ঝটপট করে। আচ্ছা, এই শাড়িটার জন্য যারা যারা নক করেছিলেন, ঠিক আছে, এই শাড়িটা কিছু পিস ঈদের জন্য এসেছে। এই শাড়িটা চা থিমের শাড়িটা, হ্যাঁ একটা সুন্দর ডুয়াল শেডের কফি কালার বা চা পাতা কালারের মধ্যে আমরা অফ হোয়াইট কালার দিয়ে চা থিমের এই সুন্দর শাড়িটা করে দিয়েছি। পুরা শাড়ি চমৎকার একটা ক্লাসি শাড়ি, মানে চা থিম ইটসেলফ একটা সুন্দর থিমেটিক কনসেপ্ট, সেটা আমরা হচ্ছে শাড়িতে এত সুন্দর করে হচ্ছে ফুটিয়ে দিয়েছি, ঠিক আছে? সো আশা করি আপনাদের পছন্দ হবে। এই শাড়িটা খুবই সুন্দর, খুবই আর্টিস্টিক একটা শাড়ি এবং এটা আপনি যে কোনো off white colour, black colour, সাদা কালার ব্লাউজ দিয়ে আরামসে পরে ফেলতে পারবেন। এটার ব্লাউজ পিস কাটারও দরকার নাই। ইনফ্যাক্ট আমাদের হাফ সিল্ক শাড়িগুলো একটু একটু খেয়াল করলে দেখবেন আপনার আলমারিতে থাকা ব্লাউজগুলো দিয়ে আপনারা হাফ সিল্ক শাড়িগুলো পরে ফেলতে পারছেন। তো এই সুন্দর শাড়িটা, চা থিমের শাড়িটা কিন্তু Very very stock limited, ঠিক আছে? চা থিমের শাড়িটা কিন্তু ভেরি ভেরি স্টক লিমিটেড। যদি ভালো লাগে ঈদের জন্য যারা নিতে চান তারা জলদি করে নিয়ে ফেলবেন, ওকে? ঈদের জন্য যারা নিতে চান, লাইটটা কি ক্লিয়ার আছে? গ্রিনটা জাস্ট, আরে অলিভটা এত সুন্দর, অলিভটা আজকে যা দেখালাম সত্যি অলিভটা অনেক সুন্দর। আজকে সব কয়টা শাড়ি সবাই দেখে অবশ্যই চেক আউট করবে। আমি দেখেন দ্রুত করে দেখিয়ে দিচ্ছি এই জন্য। এই যে এই শাড়িটা অবশ্যই যদি চা ভালো লাগে, যদি একটু থিম বেসড কাজ ভালো লাগে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে থিম বেসড কাজ চাইলে Color Craze আপনাকে বেস্ট অফার দিবে, because আঠারোশো টাকায় আপনি একটু থিমেটিক একটা চা থিমের শাড়ি পেয়ে যাচ্ছেন, এবং যে শাড়িটার ম্যাটেরিয়ালও খুব ভালো কোয়ালিটির একটা হাফ সিল্ক, এবং এটা আপনি পরতেও অনেক কমফোর্ট ফিল করবেন, এবং যদি কাউকে দেন সেও খুব খুশি হবে, ওকে? এটা হয়েছে এই যে। আচ্ছা, এইবার চলে যাচ্ছি এক কাপ চা আমি তোমাকে চাই, একদম একদম ওই শাড়িটা মানে একদম মানে একটা ধরেন মানে ফ্রেন্ডের সঙ্গে চা খেতে গেলেও পরা যাবে, বা হাজবেন্ডের সঙ্গে বারান্দায় বসে চা খাইতে চাইলেও এই শাড়িটা পরে বসতে পারেন। মানে it's just a মানে quality sari with quality time, মানে এটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর একটা শাড়ি চা থিমের শাড়িটা। আচ্ছা, হোয়াইট শাড়িটা, হ্যাঁ হোয়াইট, হোয়াইটের উপরে আমরা দেখেন হোয়াইট শাড়ি না বরাবরই সুন্দর, বাট হোয়াইটের উপরে কাজটা এবারের অনেক বেশি সুন্দর হয়েছে। প্রথমবারের মতো আমি হোয়াইট কালারের প্যানেল প্যানেলের কাজ করে দিয়েছি হোয়াইট কালার, এবং কি কি কালার দিয়ে, একেবারে লাইট কালার দিয়ে। দেখেন হোয়াইটের উপরে হোয়াইট এবং ক্রিম কালার দিয়ে হচ্ছে, অফ হোয়াইট কালার দিয়ে হচ্ছে আমরা প্যানেলের কাজটা করে দিয়েছি, যাতে লাইট ডিপে কাজটা বোঝা যায়, ঠিক আছে? যাতে লাইট ডিপে কাজটা বোঝা যায়। ভীষণই সুন্দর হোয়াইটের উপরে হোয়াইট দিয়ে এত চমৎকার একটা শাড়ি এসেছে, মানে এটা জাস্ট ঈদ উপলক্ষে করেছি। আঁচলটা দেখেন, এটা ডাবল করে দেখালে হয়তো আপনারা বুঝতে পারতেন ডিজাইনটা। দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর, বোঝা যাচ্ছে কি ডিজাইনটা বুঝতে পারছেন? এই যে দেখেন আঁচলটা দেখেন, এটা কিন্তু পুরা শাড়ি জল ছাপের শাড়ি, ঠিক আছে? আপনি যখন পরবেন তখন এটা আরো অনেক বেশি সুন্দর লাগবে, ডিজাইনটা আরো বেশি বোঝাও যাবে। আমি জানি না ভিডিওতে বা হচ্ছে লাইভে আপনারা কতটুকু বুঝতে পারছেন, বাট এটা জাস্ট চমৎকার একটা শাড়ি হয়েছে। হোয়াইট কালার শাড়ি আমি অনেকদিন পর বানালাম আঠারোশো টাকার রেঞ্জে। সো যদি কারো পছন্দ হয় একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা সরাসরি কেউ দেখবে আর পছন্দ হবে না, এটা হতেই পারে না, মানে এটা হতেই পারে না জাস্ট। এটা খুবই সুন্দর। দেখেন এটার ভেতরে কিন্তু হচ্ছে যে পদ্ম করা আছে, ঠিক আছে? এই যে দেখেন cream colour and white colour দিয়ে, দেখেছেন cream colour and white colour দিয়ে পদ্ম করা আছে। এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা এত স্নিগ্ধ একটা প্যানেল, নিচের প্যানেলটা দেখেছেন এত সুন্দর স্নিগ্ধ একটা প্যানেল। এটা এটা জাস্ট যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। হোয়াইট কালারের শাড়ি সব সময় চাহিদা থাকে, আর সামনে কিন্তু পয়লা বৈশাখ আছে, ঈদের দিন আমার কাছে কেন জানি মনে হয় হোয়াইট পরলে খুব স্নিগ্ধ লাগে, বিশেষ করে সকালে। যদি আপনি শাড়ি পরতে চান, আমার মনে হয় যে সকালবেলা একটা সুন্দর গোসল দিয়ে, ঠিক আছে, সেমাই খেতে বসার আগেই শাড়িটা পরে ফেলবেন, একটা সুন্দর সাদা শাড়ি, সো দেখতে ভাল লাগবে। সাদা বা হালকা কালারের শাড়ি আমার কাছে কেন জানি মনে হয় যে ঈদের সঙ্গে সকালবেলার সঙ্গে খুব ভালো যায়। সো আপনারা যদি মনে করেন যে একটা দেশি শাড়ি দিয়ে হচ্ছে ঈদ শুরু করবেন, একটু একটু আর্ট পরে স্টাইলে, একটু হচ্ছে একেবারেই হালকা সাজে, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে এই শাড়িগুলো খুব ভালো একটা অপশন হতে পারে এবং খুবই স্ট্যান্ডার্ড, এবং সবচেয়ে বড় কথা ঈদ গিফট হিসেবে খুবই কোয়ালিটিফুল জিনিস। আপনারা যদি ঈদ গিফট হিসেবে নিতে চান, খুবই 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 কোয়ালিটিফুল জিনিস। এটা খুবই চমৎকার একটা শাড়ি, মানে এটা কেউ পছন্দ করবেন এটা হতেই পারে না। এই যে এখন হয়তো আপনারা বুঝতে পারছেন, নিচের পাড়টা দেখেছেন, মানে পুরাটাই জল ছাপের কাজ। সরাসরি যখন দেখবেন মানে চোখে আরাম লাগবে। এই শাড়িটা হচ্ছে সেরকম একটা শাড়ি। সো যদি ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে আঠারোশো টাকা। এই শাড়িটা কিন্তু মিস দেন না, এই মিল্কি হোয়াইট শাড়িটা স্টক আউট হয়ে যাবে। এটা আজকে সব কয়টা শাড়ি একেবারে নতুন সুন্দর শাড়ি। এই শাড়িটাও একদম নতুন। হ্যাঁ, এই শাড়িটাও একদম দেখেন কফি কফি থিমের শাড়িটা, এটা কে কে নিয়েছেন অলরেডি বলেন তো? এটা আমাদের এক মাসও হয় নাই এসেছে, পনেরো দিনও হয় নাই এসেছে এই শাড়িটা, পনেরো দিনও হয় নাই। ওকে, রেড এর মধ্যে কোনো ব্লাউজ থাকলে দেখাবেন আপু? হ্যাঁ শিওর, রেড এর মধ্যে যদি ব্লাউজ আসে আমি ব্লাউজের লাইভে দেখাই দিব আপু। হ্যাঁ, ব্লাউজের লাইভে আমি দেখাই দিব। এটা দেখেন কফি থিমের চমৎকার একটা টিল ব্লু কালারের শাড়ি, কফি থিমের মধ্যে আছে, কফি থিমের মধ্যে আছে। আজকে একটা লাইভ, আপনারা খুব লাকি, চা থিমের শাড়িও পাচ্ছেন, কফি থিমের শাড়িও পাচ্ছেন। ইউজুয়ালি যেটা হয়, চা থিম দেখালে কফি থিম চাই, কফি থিম দেখালে চা থিম চাই, বাট আজকে আমি দুইটা থিমই একসঙ্গে দেখিয়ে দিতে পারছি। সো এই শাড়িটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। খুবই চমৎকার একটা শাড়ি, পুরাটা শাড়ি কফি থিমে সুন্দর করে লিখা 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 ডিজাইন থাকবে, পুরাটাই coffee concept base. Okay, so যার পছন্দ হয়েছে, এটা খুবই আর্টিস্টিক একটা শাড়ি, মিস করার কোনো দরকার নাই। এটা যদি বাজেটে হয় তাহলে জাস্ট নিয়ে নেবেন, এবং প্রাইস is also reasonable. এরকম আর্টিস্টিক একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। খুবই আর্টিস্টিক শাড়ি, ঠিক আছে, খুবই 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 আর্টিস্টিক শাড়ি। যদি ভালো লাগে একটু একটু খেয়াল করবেন, শুধু কুচিটা একটু খেয়াল করেন, দেখেন খুবই আর্টিস্টিক শাড়ি। হ্যাঁ, যার যেটা লাগবে। চায়ের কালারটাও দেখেছেন কি সুন্দর একটা কালারের উপরে চা থিমের করেছি। আমি এই ধরনের কনসেপচুয়াল কাজগুলো একটু ডিফারেন্ট কালারে করতে চাই, because কিছু জিনিস কনসেপ্ট যেরকম আনকমন থাকতে হয়, তেমনি হচ্ছে শাড়ির কালারও হচ্ছে আমার কাছে মনে হয় আনকমন কালারে করলে সেটা বেশি আরো বেশি সুন্দর হয়, আরো বেশি ইউনিক হয়। সো দেখেন কফি থিমের এই কালারটা যেরকম সুন্দর, কনসেপ্টটা সেরকম সুন্দর, চায়ের কালারটাও খুব সুন্দর ছিল। আজকে আমি চা থিমও দেখিয়েছি, এটাও আঠারোশো টাকা। আচ্ছা, এখন আপনাদের খুবই পছন্দের একটা শাড়ি দেখাই। হ্যাঁ, খুবই পছন্দের একটা শাড়ি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা ঈদের জন্য কিছু পিস এসেছে, খুব সম্ভবত ছয় পিস না সাত পিস যেন এসেছে। সো যদি কারো লাগে একটু ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে কটনের উপরে আছে, লিপ খাদি কটনের উপরে। যদি কারো পছন্দ হয় আমরা জলদি করে দেখে ইনবক্স করে ফেলবো। এই off white, cream off white, হ্যাঁ হ্যাঁ এটা সমস্যা নাই। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এই সুন্দর শাড়িটা আমরা ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এটার জন্য আমি জানি, এটার জন্য আমাকে জাস্ট লাইভে আমি যদি এটুকু দেখিয়েও ছেড়ে দেই, এই শাড়িটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, because এই শাড়িটার জন্য অনেক আপনাদের রিকোয়েস্ট ছিল। ইনফ্যাক্ট এই শাড়িটার গত দু একদিন আগে বোধহয় আমরা পোস্ট দিয়েছিলাম, তখনও আপনারা দেখবেন যে হচ্ছে কি পরিমাণে জাস্ট অর্গানিক রিচ হয়েছে এবং লাইক কমেন্ট এসেছে। তার কারণটা হচ্ছে শাড়িটা সবার পছন্দের শাড়ি।
এবং কোনোবারই হচ্ছে শাড়িটা আমি সবাইকে সার্ভ করতে পারি না। হ্যাঁ, শাড়িটা টান পরেই শাড়িটা টান পরে। সো আজকের লাইভে আমি একটু দেখিয়ে দিলাম, যার লাগবে একটু ইনবক্স করে দিন। যারা আছেন লাইভটাতে একটু শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, যারা আছেন লাইভে একটু শেয়ার করে দিন। এটা ভীষণই মিষ্টি একটা শাড়ি, ভীষণই মিষ্টি একটা শাড়ি। এটার উপরে কিন্তু অফ হোয়াইটের উপরে দেখেন, অফ হোয়াইটের ইয়েলো, পিঙ্ক এবং ডার্ক পার্পল দিয়ে হচ্ছে সুন্দর করে কাজ করা। সো হোপফুলি হোপফুলি এটা যারা নিতে চাচ্ছিলেন তারা লাইভটা নোটিফিকেশন পাবেন এবং ঝটপট করে নিয়ে নেবেন। এগুলা লাইভ চলাকালীন সময়ে থাকতে থাকতে নিয়ে ফেললে ভালো, সেক্ষেত্রে সেফ প্লে, মানে আপনি তাহলে শাড়িটা পাচ্ছেন, শিওর থাকলেন আর কি। আর যেটা হয়, ঘন্টা খানেক ঘন্টা দুয়েক পরে অর্ডার করলে দেখা যায় যে কিছু কিছু শাড়ি আমাদের শেষ হয়ে যায়। ওকে, একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। Another another beautiful piece, another beautiful piece. এইটা যে কি চমৎকার একটা কালার, এটা কার কার আছে আমি জানি না, মানে এই শাড়িটা অলরেডি আমি বছর দুয়েক হচ্ছে বানাচ্ছি, ঈদ উপলক্ষে এবার বানিয়েছি। সো যদি কারো ভালো লাগে, যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে এটা এবার নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার ডার্ক পেস্টেল সি গ্রিনের উপরে হচ্ছে আবার সি গ্রিন কালার দিয়ে হচ্ছে আপনার ইয়ে করা আছে, জল ছাপে সুন্দর করে পত্র ছায়া ডিজাইনটা আমরা করে দিয়েছি। এটা খুব সুন্দর একটা শাড়ি, খুবই ইউনিক ক্লাসি একটা শাড়ি। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে পারেন। এই শাড়িটার জন্য প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকা। আজকের সব কয়টা শাড়ি সুন্দর এবং ইউনিক ডিজাইনের, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? এই শাড়িটার প্রাইস মাত্র হচ্ছে এক হাজার আটশো টাকা, টার্সেল সহ পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, এই শাড়িটা মানে খুবই চমৎকার একটা শাড়ি, ইউনিক কালার, ইউনিক ডিজাইন, সবকিছু মিলায় খুব সুন্দর স্ট্যান্ডার্ড ওয়ান টোনের শাড়ি আমি সবসময় পছন্দ করি, মানে জলছাপের কাজ আমার অলওয়েজ পছন্দের কাজ। অনেক বেশি কালার বলেন বা অনেক ছয় সাতটা কালার দিয়ে করা, মানে ওটা আমার কাছে অনেক বেশি গ্যাদারিং কাজ মনে হয়। আমার কাছে এক কালারের উপরে এক কালার বা ম্যাক্সিমাম দুই কালার দিয়ে কাজ করা শাড়িগুলো অনেক বেশি স্নিগ্ধ মনে হয়। মনে হয় যে যদিও এটা বাজেট ফ্রেন্ডলি, যদিও এটা হাফ সিল্ক, বাট স্টিল এটা অনেক ক্লাসি লুক একটা দেয়, ঠিক আছে? সো আজকে কারা কারা পরে জয়েন করেছেন একটু আমাকে কমেন্ট করে দেন, কারা কারা পরে জয়েন করেছেন ঝটপট করে আমাকে একটু কমেন্ট করে দিতে হবে। আমি শুরুতেই আজকে একটা শুধু একটাই রিকোয়ারমেন্ট রেখেছি যে আজকের লাইভটা একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা পরে জয়েন করেছেন তারা যাতে সুন্দর শাড়িগুলো মিস না করেন, আমি একবার রিপিট করে দিব। সো কারা কারা একটু লাইভটা শেয়ার করে দিতে বলো এখন, হ্যাঁ, কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন। আজকের শাড়িগুলো খুব ফাস্ট ফাস্ট শেষ হয়ে যাবে, because ঈদের প্রেশার কিন্তু শুরু হয়ে গেছে। ঈদের প্রেশার, আমি বেসিক্যালি এটা শুট করে লঞ্চ করব ভেবেছিলাম যে শুট করে ছবি দিয়ে আপনাদেরকে লঞ্চ করব, কিন্তু সময় নাই, সময় নাই, শুট তার আগেই মনে করেন লাইভে দেখালে শাড়ি শেষ হয়ে যাচ্ছে, শুট করায় দেখানোর মতো পরিস্থিতি নাই, সময় নাই, ঠিক আছে? সো এই জন্য আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, because এখন যেটা হচ্ছে প্রচুর আপনারা গিফটের প্রোডাক্ট কিনতেছে নিজের জন্য, মানে সবাই এখন আগে ভাগে শপিং করে মানে হাত পা গা ছাড়া দিয়ে রেখে দিচ্ছে যে কিছু কিছু করে হয়তো কিছু হয়তো বাকি থাকবে, বাট কিছু কিছু করে সবাই শপিং করে ফেলতেছে। ওকে, সো that's why সবাই রিকোয়েস্ট করতেছে আপু হাফ মানে নতুন শাড়ি দেখান, নতুন শাড়ি দেখান। এই চাপে বেসিক্যালি আমি লাইভ করে দিছি। এই অবস্থায় দেখেন আমার চেহারাটা, দেখেন আমার চেহারাটা কি লাইভ করা টাইপের অবস্থায় আছে মনে হচ্ছে আপনাদের? একেবারেই না, আমার চেহারাটা খুবই রুগ্ন অসুস্থ একটা চেহারা হয়ে আছে, বাট স্টিল স্টিল আমি আজকের এই সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনাদেরকে বলতেছি যে আমাকে আজকে দেখেন না, আমাকে আজকে একেবারেই দেখেন না, আজকে শুধু শাড়িগুলা দেখেন, ঠিক আছে? শুধু শাড়িগুলা দেখেন। এই শাড়িটা জাস্ট টু বিউটিফুল, খুবই ক্লাসিক, খুবই সুন্দর শাড়ি, একটা চমৎকার শ্যাওলা অলিভ কালারে, অলিভ কালারে মেরুন কালার দিয়ে হচ্ছে গোলাপের ঝাড় থিমে করা একটা শাড়ি, থিম বেসড একটা শাড়ি। এটা পুরাই, আমি তো বললামই যে এটা পুরাই কবিতা, ঠিক আছে? এটা পুরাই কবিতার মতো সুন্দর একটা শাড়ি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ এটা পেজে ইনবক্স করে দিতে হবে। গোলাপের ঝাড়, গোলাপের ঝাড় করা আছে, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু আমাকে কমেন্ট করে দিন, চশমা ছাড়া আমার চোখেও দেখি না, মানে আমি এখান থেকে কমেন্টটাও করতে পারবো না চশমা ছাড়া, আমার চোখের এতই বাজে অবস্থা। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only the price is only হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এই শাড়িটা এই শাড়িটা ইমিডিয়েটলি না নিলে মিস করে যাবেন, রিস্টক করা পসিবল হবে না। কোনো কিছু রিপ্রোডাকশন করা এখন অনেক টাফ। আমরা শপে হয়তো কিছু পিস দিয়েছি, শপে দিয়েছি তাই না, শপে হয়তো কিছু পিস গিয়েছে, কিন্তু মানে অনলাইনের জন্য আমাদের এই মুহূর্তে এটা আছে হচ্ছে ছয় থেকে সাত পিস। তো যদি আপনাদের লাগে একটু ইনবক্স করে দিবেন, যার ভালো লেগেছে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। যে দেখেন এটা খুবই সুন্দর একটা গোলাপের ঝাড় থিমে করা শ্যাওলা একটা অলিভ কালারে খুবই ইউনিক একটা শাড়ি, মানে এইটা একটা চুমা শাড়ি। যাই হোক, এরপরেটা দেখাবো সেটা কোনটা?
What is this? কি বললা
চুমু শাড়ি। চুমু শাড়ি মানে বুঝো নাই? চুমু শাড়ি মানে চুমু শাড়ি,
বলো তো? এটা নাই বলছো তো আমার অন্য কিছু।
চুম্মা শাড়ি। চুম্মা তো আরেকটু সুন্দর, মানে সুন্দর। কেন তোমার কাছে কিরকম লাগতেছে? ইউ লাগতেছে, ইউ। ওর চেহারা দেখে এরকমই একটা রিয়াকশন আসছে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে দেখে নিতে হবে, ওকে, সুন্দর করে দেখে নিতে হবে। এই এটা খুবই চমৎকার একটা আকাশি কালারের শাড়ি, একেবারে নতুন ঈদের আসা একটা শাড়ি। যদি ভালো লাগে এবং যদি আমার কপালে এটা শুট থাকে তাহলে শুট করে আমি ছবি দিয়ে দিব, ঠিক আছে? বাট আপনাদের যদি ভালো লাগে প্লিজ টেক this one. এত সুন্দর একটা আকাশি মিস করবেন, ঠিক আছে? এত সুন্দর একটা আকাশি বানু মিস করা উচিত না, ঠিক আছে? আরে বানু বললেও আবার সমস্যা হয়ে যাবে আমার জামাইয়ের বিভিন্ন প্রবলেম।
ওকে, আচ্ছা, এটা যার ভালো লেগেছে সুন্দর করে দেখে নিয়ে ফেলবো। লাইভটা ক্লিয়ার আছে? কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন, কারা কারা পরে জয়েন করেছেন। এটা আমাদের দুই নাম্বার শাড়ি, হ্যাঁ, কারা কারা পরে জয়েন করেছেন একটু কষ্ট করে দেখেন কি সুন্দর কুচি পরে, মানে এই শাড়িগুলো আপনাদের কোনো কষ্ট ছাড়াই পরতে পারবেন, মানে কোনো প্রকারের কোনো হ্যাসেল দিবে না, নরম আরামদায়ক শাড়ি, ঠিক আছে, নরম আরামদায়ক হাফ সিল্ক। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, যদি পছন্দ হয় দেখে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অনলি। এরপরে আমাদের কফি থিমের শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একটা ডার্ক বোল্ড বিউটিফুল মানে চরম সুন্দর ইউনিক একটা শাড়ি হচ্ছে এটা, কফি থিমের, এটা আঠারোশো টাকা। যদি ভালো লাগে, আজকে সবগুলা শাড়ির প্রাইস সেম আপু, eighteen hundred only, one thousand eight hundred. Okay, so এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে মাত্র আঠারোশো টাকা। এই সুন্দর শাড়িটা যার লাগবে, হ্যাঁ এই সুন্দর শাড়িটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, হ্যাঁ মিস করা যাবে না। The price is only হচ্ছে এইটিন হান্ড্রেড টাকা, হ্যাঁ এইটিন হান্ড্রেড টাকা, মিস করবো না। এই চমৎকার শাড়িটি, চমৎকার শাড়িটি চমৎকার ভাবে যারা নিয়ে ফেলতে চান, এটা এটা খুবই চমৎকার একটা শাড়ি। যাই হোক, এটা যা লাগবে ইনবক্স করে দিন। এখন যে শাড়িটা দেখাবো এটা আমার আজকে স্পেশাল রিকমেন্ডেশন। এটা হচ্ছে একটা শো স্টপার টাইপের একটা লুক দিবে, মানে এটা খুবই সুন্দর একটা শাড়ি, একটা গোলাপের থিমে একটা পার্পল কালারের মধ্যে করা আছে এবং এটা কিন্তু চাইলে নারী দিবসেও পরতে পারেন, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আমি পার্পল কালার শাড়িটা দুইটা জিনিস চিন্তা করে করেছি, এক হচ্ছে ঈদ, আরেক হচ্ছে নারী দিবসের কথা চিন্তা করেও করেছি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। The price is only হচ্ছে মাত্র, the price is only হচ্ছে কত, মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা আমি কিন্তু রিপিট করে দিচ্ছি, হ্যাঁ আমি একবার অনেক সুন্দর করে দেখিয়েছি আর এবারও দেখিয়ে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি যারা মিস করেছেন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। দাঁড়াও এক মিনিট, এটা দিয়ে পরে ফেলো, সমস্যা নাই, পরে চেঞ্জ করলে করাই দিচ্ছি। হ্যাঁ, ওখানে জিন্স আছে না নাই একটু খুঁজে দেখো। এটা যার পছন্দ হয়েছে সুন্দর একটা, এই শাড়িটা মাস্ট have, এটা মাস্ট মাস্ট have, এটা মাস্ট have. এটা যারা মিস করবেন তাদের জন্য আগেই হচ্ছে আমি আগেই আমি সমবেদনা দিয়ে দিলাম। এটা এত সুন্দর একটা শাড়ি, হোয়াইট এন্ড ক্রিম কালারের মধ্যে, হোয়াইট এন্ড ক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের শাড়িগুলো আমরা যথেষ্ট পরিমাণে ইউনিক রাখার চেষ্টা করি যাতে একেবারে বেসিক একটা লুক না আসে। নিচের এই যে প্যানেলের যে কাজটা, আমি জাস্ট আপনাদেরকে একটু ধরে দেখাই। হ্যাঁ, নিচের যে যে প্যানেলের যে কাজটা, এই কাজটা যখন আপনার কুচি জুড়ে পড়বে এবং সরাসরি যারা দেখবে তারা এই ডিজাইনটা আরো সুন্দর করে বুঝতে পারবে, because জলছাপ হচ্ছে ভিডিওতে বা ইয়েতে হচ্ছে ভালো মতো বোঝা যায় না, এটা খালি চোখে যতটা বোঝা যায়। আচ্ছা, চা থিমের শাড়িটা দেখে দেখে ফেলছি। এই সুন্দর চা থিমের শাড়িটাও আঠারোশো টাকা। যা লাগবে একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। আজকে যে যখনই জয়েন করেছেন সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লাইভটা অবশ্যই দেখবেন। এই চা থিমের শাড়িটাও মাত্র হচ্ছে এইটিন হান্ড্রেড টাকা, আঠারোশো টাকা। এটা পুরাটাই দেখেন, পুরা চায়ের কেতলি, কাপ, বই, চা পাতা, ঠিক আছে, টি ব্যাগ, সবকিছু, চা নিয়ে কবিতা লেখা সবকিছু আছে এটার মধ্যে। মানে চা সংক্রান্ত পৃথিবীতে যা আছে সব আমি এই শাড়িতে দিয়ে দিয়েছি। ওকে, চা নিয়ে মানুষের যত ভাবনা সব আপনি এই শাড়িতে পেয়ে যাবেন। আর কালারটা দেখেছেন, কালারটা কি সুন্দর, মানে কালারটা জাস্ট অনেক বেশি সুন্দর, কালারটা খুবই ইউনিক, লাখে একটা কালার এই কালারটা। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন। হ্যাঁ, যে যেখান থেকে দেখতে পাচ্ছি, যে যেখান থেকে দেখতে পাচ্ছি লাইভটা ক্লিয়ার আছে কিনা আমরা একটু কষ্ট করে বলে দিব। এই সুন্দর শাড়িটা দেখেন, এই সুন্দর শাড়িটা, এটা খুবই পছন্দের একটা শাড়ি, সবার খুবই পছন্দের একটা শাড়ি। যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? এটা খুবই স্নিগ্ধ সুন্দর একটা শাড়ি, অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এই শাড়িটা যারা কটনের মধ্যে একটা সুন্দর শাড়ি নিতে চাচ্ছেন কটনের মধ্যে, তারা প্লিজ এটা নেবেন। এটা খুবই কমফোর্টেবল কটনের মধ্যে এবং অফ হোয়াইট কালারের মধ্যে হলুদ, গোলাপি এবং হচ্ছে বেগুনি দিয়ে কাজ করা খুবই চমৎকার একটা শাড়ি। যদি পছন্দ হয় আমরা দেখে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? The price is only eighteen hundred টাকা, আঠারোশো টাকা। আর এটা হচ্ছে আমার গত বিগত বিগত কয়েক বছরে যদি আমি একটা সামারি করি যে আমার কোন শাড়িটা সবচেয়ে হিট শাড়ি, মানে একটা হাফ সিল্কের একটা ব্যাপার থাকে না, যেটা আমাদের মোস্ট ওয়ান্টেড শাড়ি থাকে, এই শাড়িটা একটা মোস্ট ওয়ান্টেড শাড়ির মধ্যে একটা, ঠিক আছে? এই মৌনতা শাড়িটা হচ্ছে আমি এই গত দুই বছরে বা আড়াই বছরে যত শাড়ি করেছি, নতুন শাড়ি বানিয়েছি, সবচেয়ে সুন্দরের মধ্যে এই শাড়িটা একটা। কেন বলেন তো? এই শাড়িটা অন্যরকম, মানে এই শাড়িটা হচ্ছে পত্রছায়া থিমে করা, তো জল ছাপে অন্যরকম একটা খুবই স্ট্যান্ডার্ড একটা লুক আসে, ঠিক আছে? সো যদি এটা ভালো লাগে নিতে যদি চান সেক্ষেত্রে একটু ইনবক্স করে দিবেন। ঈদের জন্য আমরা কিছু পিস বানিয়েছি, একটু জলদি করে জানিয়ে দিতে হবে। আসলে কিন্তু টার্সেলও করা আছে। সবাই খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কিছু নিয়ে, because একটার পর একটা লাইভ হতেই থাকবে। এখন লাইভগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? দিন শেষে যখন একটু সময় পান, যারা কালার ক্রেজকে ভালোবাসেন, কালার ক্রেজে একটু ঢুকে একটু আপুর লাইভগুলো একটু দেখে নেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি আসছে না আসছে আপডেটটা পেয়ে যাচ্ছেন। কেমন? সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা। শাড়িগুলো মিস দিয়েন না, প্রতিটা শাড়ি সুন্দর। আল্লাহ হাফেজ।